মা যেদিন মরে যাইব রে, ওই দিন বুঝবি কত বড় নিয়ামত হারাইলি। বাপ যেদিন মরে যাইব ওই দিন বুঝবি রে কত বড় সম্পদ তুই হারাইলি। যার মা নাই, যার বাবা নাই, তার মতন বড় দুঃখী আর কেউ নেই। যুবক রে, বিশ্বাস কর, ওয়াজ শেষ করে এই যে বাড়িতে যাই গভীর রজনীতে, বাড়ির দরজার করিং বেল টিপ দিলে শীতের মধ্যে বউ উঠে না, ছেলে সন্তান কেউ উঠে না, উঠলে মা উঠে। মারে রাত 2:30 বাজে, তুই কি ঘুম আসবে? মা ডাক দিয়ে বলে, বাবা তুই বাইরে থাকলে আমার ঘুম ধরে না, সন্তানরা বাইরে থাকলে মা বিছানা পিঠটাকে কিন্তু ঘুম আসে না। এ যুবক, ইবাদত খালি তুমি নামাজ মনে করো, দাড়ি রাখা তুমি মাথায় দাও ইবাদত মনে করো, কিন্তু মার খেদমত করাটাও ইবাদত। যুবক রে, দেখ তো একটা ফোঁটা চোখের পানি দেখ ফালাইতে পারস কিনা। আমার ভাইরা, আমার বন্ধুগণ, মা যদি দোয়া করে গো, তুমি জগৎ বিখ্যাত ওলি হয়ে যাই। মা যদি দোয়া করে, আল্লাহ পাক তোমার অভাব পূরণ করে দিবে। যুবক রে, মা যার বেঁচে নাই তার মতন বড় দুঃখী আর কেউ নেই। কত ঘটনা নিজের চোখে দেখছি, নিজের কানে শুনছি। ওয়াজ করার জন্য দক্ষিণ অঞ্চলে যাব, ফেরির মধ্যে গাড়ি তুলছি, আমাদের গাড়ির পিছনে অ্যাম্বুলেন্স উঠছে, অ্যাম্বুলেন্সের ভিতর থেকে ছোট্ট বাচ্চার কান্নার আওয়াজ আসছে। বাবা কিছুক্ষণ পরে বাচ্চাকে কোলে নিয়ে নামলো। নজর করে দেখি বাচ্চাটা বাবার কলার ধরে টানাটানি করে, কখনো খুচুমুচু করে কামড় দেয়, আর আওয়াজ দিয়ে বলে, আব্বু গো, আম্মুর কাছে যাবা, দুধ খাবো। কাছে যে জিজ্ঞেস করি, ভাইজান এই বাচ্চাটার মা কই? লোকটা চোখের পানি ছেড়ে কান্দার ডাক দিয়ে বলে, হুজুর, এই বাচ্চাটার মা লাশ হইয়া গাড়ির মধ্যে অ্যাম্বুলেন্সে শুয়ে রয়েছে।
ওর মা মরে গেছে, এত কিছু কিনে দেই, আমার বাচ্চাটা কোনো কিছু হাতে নেয়, খালি বলে মার কাছে যাব, দুধ খাবো। এ যুবক, তাই বলি মা যেদিন মরে যাবে তোর জন্য কেউ অপেক্ষা করবে না, তোর জন্য কেউ চোখের পানি ছেড়ে কাঁদবে না। যুবক রে, নামাজ পড়ার পাশাপাশি দাড়ি টুপির আমল করার পাশাপাশি মায়ের খেদমত করবি, বাবার খেদমত করবি। কারণ আমার নবী সাহাবীদেরকে বলছেন, সাহাবীরা রে, আমি আমার মায়ের দরদ বুঝি, আমি আমার বাবার দরদ বুঝি। দেখেন মায়ের দরদ বাপের দরদ কেমন বোঝে। আল্লাহ নবীর প্রিয় সাহাবী আবু হুরায়রা রাসূলুল্লাহর দরবার থেকে, নবীজির দরবার থেকে বাড়িতে ফিরতে লেট হইছে। প্লিজ দিলের কান লাগা আর দিলের বুঝান, দিল রে একটু নরম হইয়া যা, চোখের পানি ছেড়ে দে। আমার ভাইরা, আমার বন্ধু, এবার আবু হুরায়রা যখন বাড়িতে চলে গেলেন, আবু হুরায়রার মার সামনে যখন আমার ভাইরা হযরতে আবু হুরায়রা দরজার কড়া নাড়লেন, আবু হুরায়রার মা ডাক দিয়ে বলতেছেন, কে তুমি? বলে, আমি তোমার সন্তান আবু হুরায়রা। আর তুই এতক্ষণ কোথায় ছিলি? আমি নবীর দরবারে ছিলাম, নবীর নাম শোনার সাথে সাথে, নবীর কথা বলার সাথে সাথে আবু হুরায়রার মা ঠাস করে একটা থাপ্পড় মেরে দিল, একটা চপেটা ঘাত আবু হুরায়রার মা আবু হুরায়রার গালে করে দিল। হযরত আবু হুরায়রা গালের মধ্যে হাত লাগায় বলে, মা গো, এই মাইকটাই কি তোমার শেষ নাকি আরো কোনো কিছু বলবা? আবু হুরায়রা মা ডাক দিয়ে বলে, তুমি আমাদের বাপদার ধর্মের মুখে চুনকালি মাখাইছো, যেই লোকটা আমাদের বাপদার ধর্মের মুখে চুনকালি মাখাইছে ওই লোকটার দরবারে তুমি গেছো, কথা দাও তুমি হয় মুহাম্মদের দরবার ছাড়বা, না হয় আমার বাড়ি ছাড়বা। আবু হুরায়রা ডাক দিয়ে বলে, মা গো, জীবন চলে যাবে, নবীজির দরবার ছাড়ব না। আবু হুরায়রার মা গেট আউট করে বের করে দিয়েছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা গালের মধ্যে হাত লাগাইয়া রাসূলুল্লাহর দরবারের চতুর্দিকে ঘুর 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 করে হাঁটাহাঁটি করে। নবীজি নজর করে দেখে হযরত আবু হুরায়রা ঘুরেন, এ ব্যাপার কি, তুমি না চলে গেলে আবার আসলাম? ডাক দিয়ে বলে, নবী গো, আমার মা আমারে মারছে। নবী আমার ডাক দিয়ে বলেন, আবু হুরায়রা রে, তোমার মা তোমাকে মারছে, এখানে আমার কিছু করার নাই। আল্লাহু আকবার। তোমার মা তোমাকে মেরেছে, এখানে আমার কিছু করার নাই, এখানে আমার কিছু করার নাই, তোমার মা তোমাকে মেরেছে, তুমি কি আমার কাছে তোমার মার ব্যাপারে নালিশ করতে আসছো? আবু হুরায়রা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, না না, আমি আপনার কাছে নালিশ করতে আসি নাই, আমি আপনার কাছে আসি আমার মায়ের জন্য দোয়া চাইতে।
আমি আমার মায়ের জন্য দোয়া চাইতেছি। নবীজি গো, ও নবীজি, আমার মা মুশরিক, আপনি রাসূল দোয়া করবেন, আপনার দোয়া আল্লাহ ফেরত দিবে না। আমার মার জন্য দোয়া করবেন, আমার মাকে যেন আল্লাহ পাক হেদায়েত নামক দৌলত দিয়ে ধন্য করে দেয়। আমার নবীজি আবু হুরায়রাকে ডাক দিয়ে বলেন, আবু হুরায়রা, এটা বলো ঠিক আছে, কিন্তু তোমার মা তোমাকে মেরেছে, এখানে আমার কিছুই করার নাই। কারণ হলো আমার ভাইরা, এখানে আরেকটা হাদিস বলতে হয়, বুখারীর মধ্যে কথাটা এইভাবে আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সাহাবীরা বহুতবার মা বাবার নামে নালিশ দিছে। আমার নবী বলেছে, তোমাদের মা মুশরিক কাফের, তোমাদের উপর জ্বালাতন করে, তোমাদের মা বাপ যদি কাফের হয়, তোমরা তোমাদের মা বাবার সাথে বেয়াদবি করবে না, ওটার বিচার আল্লাহ করবে, ওই ক্ষমতা তোমাকে আল্লাহ দেয় নাই। আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার নবীজি যখনই মায়ের কথা বলতেন, বিবি খাদিজা ইন্তেকালের আগ পর্যন্ত আমার নবীজি মায়ের কথা শুনলেই কাঁদতো। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেদিন ইন্তেকাল করলেন, এরপর থেকে খাদিজার কথা শুনলে নবীজি কাঁদতেন। অনেকবার জিজ্ঞাসা করে, নবীজি গো, মায়ের কথা শুনলে আপনি এত কাঁদেন কেন? আবার নবীজি ডাক দিয়ে বলে, ওরে আল্লাহর বান্দা বান্দিরা রে, আমি আমার মায়ের আদর ঠিক মতন পাই নাই, আমি আমার বাবার আদর পাই নাই। এ যুবক, তুমি কেন মায়ের খেদমত করবা না? মায়ের খেদমত করাটা ইবাদত, বাবার খেদমত করা ইবাদত। মা বাবার খেদমত যদি করো, আল্লাহ করবেন তোমাকে আমাকে মহব্বত। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ, লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা, আর জোরে লা ইলাহা, মহব্বতে লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে লা ইলাহা, মহব্বতে লা ইলাহা। ভাই, আল্লাহকে ডাকতে কি খারাপ লাগতেছে? এতগুলো মানুষের জিকির আওয়াজ হচ্ছে না তো। লা ইলাহা, জোরে লা ইলাহা, আর লা ইলাহা। রিক্সা চলে না চালক ছাড়া, নৌকা চলে না মাঝি ছাড়া, ঠিক কিনা বলেন? রিক্সা চলে না চালক ছাড়া, নৌকা চলে না মাঝি ছাড়া, দুনিয়া চলে না আল্লাহ ছাড়া, দুনিয়া চলে না, জোরে জোরে, দুনিয়া চলে না না ছাড়া, মুমিন চলে না জিকির ছাড়া। লা ইলাহা, জোরে লা ইলাহা, আর লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমার নবীজি আবু হুরায়রাকে ডাক দিয়ে বললেন, আবু হুরায়রা, আমি তোমার মায়ের জন্য দোয়া করব, তোমার মার জন্য আমি দোয়া করব। এবার বাজান রে, আবু হুরায়রা ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আগে নয়, আগে নয়, আমি বাড়িতে যা আগে যাইয়া দেখতে চাই, আমি আগে বাড়িতে গেলাম নাকি আমার আগে আপনি নবীজির দোয়া আমার মায়ের কাছে আমার বাড়িতে আগে গেছে? চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, সাহাবী আবু হুরায়রা এই কথা বলার পরে আমার নবীজি পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়ে বলেন, আবু হুরায়রা, তাইলে তুমি দৌড় মারো, তুমি যাও, আমি তোমার মায়ের জন্য দোয়া করব। এবার আবু হুরায়রা রাসূলের কথা মোতাবেক আমার বন্ধুগণ দৌড় মারা শুরু করলেন। এখন আমি আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, আপনারা বলেন তো দেখি, রাসূলকে মহব্বত করা, রাসূলের সুন্নতের অনুসরণ করা, আমার বন্ধুগণ, আমার ভাইরা, ইবাদত কিনা? আরো জোরে বলেন, ইবাদত কিনা? নবীজিকে মহব্বত করা ইবাদত কিনা? আমার নবী বলছেন, তুমি এইভাবে খাও, ওইভাবেই খাওয়া লাগবে, কথা বলেন ঠিক কিনা? আমার নবী বলেছেন, তুমি এইরকম পোশাক পরো, ওই পোশাক পরাই লাগবে, কথা বলেন ঠিক কিনা? আমার নবী বলেছেন, তুমি এইরকম ভাবে ওযু করো, এইরকম ভাবে তুমি মিসওয়াক করো, এইরকম ভাবে তুমি মানুষের সাথে ভালো ব্যবহার করো, এইভাবেই করা লাগবে, কথা বলেন ঠিক না ঠিক? আর কেমন ব্যবহার করবা, কেন তুমি করবা না? আল্লাহ পাক ডাক দিয়ে বলে দিয়েছেন, পৃথিবীর মানুষ, আমি আমার রাসূলের উসওয়াতুন, আমার রাসূলের আদর্শ তোমাদের জন্য, সকলের জন্য উত্তম আদর্শ বানাইলাম। আমার আল্লাহ বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। আর একবার জোরে আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার।
আমার নবীজির আদর্শ মানলে কি হবে? নবীজির সুন্নতের অনুসরণ করলে কি হবে? এ ভাইরা, কেন তুমি মাজারে সাজদা দেওয়া বাদ দিবা না? কেন তুমি গাঞ্জা খাওয়া বাদ দিবা না? কেন তুমি আহলে হক উলামায়ে কেরামের সহবত গ্রহণ করবে না? কেন তুমি আহলুল্লাহদের দরবারে যাতায়াত করবে না? মুসলমান ভাইরা রে আমার, কেন তুমি বেদাত ছাড়বা না? কেন তুমি সঠিক ইবাদতে পদার্পণ করবা না? ভাইজান, সঠিক ইবাদত করবে যারা, জান্নাত পাবে তারা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবীরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি সাথে জান্নাতে যাবে কারা বলেন তো দেখি। রাসূল বললেন, যারা আমার সাথে জান্নাতে যাইতে চায় তারা যেন এই কর্মসূচি মেনে নেয়। কর্মসূচিটা কি? মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, যে ব্যক্তি আমারে ভালোবাসতে চায় সে যেন আমার সুন্নতকে ভালোবাসে। যে আমার সুন্নত, সুন্নত মানে আদর্শ, সুন্নত মানে কি? জোরে বলেন কি? শুধু ঝাল খাওয়ার পরে মিষ্টি খাওয়া সুন্নত এটা না। কথা বলেন ঠিক না ঠিক? আমার বন্ধুগণ, আমার ভাইরা, ঝাল খাওয়ার পরে খালি মিষ্টি খাইলেন এটাই খালি সুন্নত না। এক কথায় জীবনের শুরু থেকে মৃত্যু পর্যন্ত রাসূলুল্লাহর আদর্শ বাস্তবায়ন করা লাগবে। এটাই হলো নবীদের সুন্নতের আদর্শ। নবীদের সুন্নতের অনুসরণ করা। কথা বলেন ঠিক না ঠিক? আরো জোরে জোরে বলেন ঠিক না ঠিক? এই সুন্নত কোথায় পাইবেন? এই সুন্নতের আদর্শ কাদের কাছ থেকে শিখবেন? তাদের কাছ থেকে শিখবেন যাদের কথা আল্লাহ পাক বলে দিয়েছেন। আল্লাহ পাক বলেছেন মন্ত্রীরা আমাকে বেশি ভয় করে না। আল্লাহ পাক বলেছেন কোন এমপি আমাকে ভয় করে না। আল্লাহ পাক ভীতু ব্যক্তিদের, তাকওয়াকারীদের কথা, মন্ত্রীর কথা বলেন নাই, এমপির কথা বলেন নাই, টিএনওর কথা বলেন নাই, চেয়ারম্যানের কথা বলেন নাই। আল্লাহ পাক বলেছেন তারাই আমাকে বেশি ভয় করে। তারা কারা? ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার, আরো জোরে আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। এরপরে যদি আপনি প্রশ্ন করেন, ইয়া আল্লাহ, ও রব্বুল আলামিন, কেন আলেমদেরকে আপনি এত সম্মান দিলেন? আল্লাহ পাক ডাক দিয়ে বলতেছেন, নবীজি, তামাম পৃথিবীর মানুষগুলোকে আমার পক্ষ থেকে জানিয়ে দেন, আলেমরা এই কারণে সম্মানিত। কেন সম্মানিত? আল্লাহ পাক বলে দিলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। জোরে বলেন আল্লাহু আকবার। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আরো জোরে আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। আমার ভাইরা, আলেমরাই সবচেয়ে আল্লাহকে বেশি ভয় করে। এই ক্ষেত্রে একটা কথা বলতে চাই, ইবাদতের জায়গা হলো টঙ্গী ইজতেমার ময়দান, ইবাদতের জায়গা হলো মক্কাতুল মুকাররমা, ইবাদতের জায়গা হলো মদিনাতুল মুনাওয়ারা, ইবাদতের জায়গা হলো মসজিদ বাইতুল্লাহ, ইবাদতের জায়গা হলো মাদ্রাসা। কথা বলেন ঠিক না বেঠিক? এখন এই ইবাদতের জায়গায় যদি কেউ মন গড়া তন্ত্র মন্ত্র ঢুকাইতে চায়, ব্যক্তি পূজা ঢুকাইতে চায়, আমরা কি ঢুকাইতে দেব? এ জোরে বলেন, ঢুকাইতে দেব? আমরা কি ঢুকাইতে দেব? এখন কোন লোক যদি এইরকম করে বলে যে আলেম পিটায় হাত নষ্ট করি নাই, আলেম ধরে ধরে পিটাবো, টঙ্গীর ইজতেমার ময়দান আমরা দখল করে ছাড়বো, আমরা বলতে চাই তোমরা যারা আলেম পিটাইবা, তোমরা যারা আলেমদেরকে হেস্ত নেস্ত করতে চাইবা, আমাদের তো মনে হয় তোমাদের ভিতরে কোনো না কোনো শয়তানি পয়জন ঢুকে গেছে। আরো জোরে বলেন ঠিক না ঠিক? যারা কোরআন রাখার বাক্সকে পিটাইতে চায়, যারা কোরআন রাখার বাক্সের কাঠ খুলতে চায়, নিঃসন্দেহে তারা জুতা রাখার বাক্স ইবলিস শয়তানের দালাল। কথা বলে কি রাখার দালাল? জুতা রাখার বাক্স ইবলিস শয়তানের দালাল। ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? আমার ভাইরা, ওনারা বলে যে দাওয়াত তবলিগের আমিরের মসনদ দখল করার লাইগা এখন কওমি মাদ্রাসার হুজুররা উইট্টা পুইরা লাগছে। না না, দাওয়াত তবলিগের আমিরের মসনদ দখল করার জন্য কওমি মাদ্রাসার ওলামায়ে কেরামরা তোমাদের আমিরের মসনদ দখল করার জন্য জাতি জোর করেন না। হাটহাজারীর হযরত, যাত্রাবাড়ির শায়েখ, আমার পীর মুর্শিদ শায়েখ দাওনা, আমার বন্ধুগণ আল্লামা মামুনুল হক দামাত বারাকাতুহুল আলিয়া, আল্লামা খালিদ সাইফুল্লাহ আইয়ুবী সাহেব দামাত বারাকাতুহুল আলিয়া, আল্লামা জুবাইর আহমদ আনসারী সাহেব দামাত বারাকাতুহুল আলিয়া, আল্লামা নুরুল ইসলাম ওলিপুরি সাহেব দামাত বারাকাতুহুল আলিয়া, যত হক্কানি রব্বানি ওলামায়ে কেরাম হক হক্কানিয়তের প্রতীক হইয়া দাওয়াত তাবলীগের অজাতি জোর করতেছে, তার মানে এটা নয় যে তোমাদের আমিরের মসনদ দখল করতে চাচ্ছে। না না, তোমাদের আমিরের মসনদ তোমাদেরই থাকবে, ওটা আমাদের দরকার নাই। কিন্তু আমাদের ওলামায়ে কেরামদের প্রাণের দাবি দাওয়াত তাবলীগের কাজ যুগে যুগে যেইভাবে মাওলানা এনামুল হাসান রহমাতুল্লাহি আলাইহি, মাওলানা ইউসুফ রহমাতুল্লাহি আলাইহি, মাওলানা ইলিয়াস রহমাতুল্লাহি আলাইহি যেইভাবে যেই পন্থায় দাওয়াত তাবলীগের কাজ করে আসছে, ওইভাবে দাওয়াত তাবলীগের কাজ করা লাগবে। অন্যথায় ব্যক্তিগত তন্ত্র মন্ত্র দিয়া সাধারণ জনগণ মুসলমানদের ঈমান আকীদা নষ্ট করতে উলামায়ে দেওবন্দ দিবে না, দেওবন্দি উলামায়ে কেরামের সন্তানরা দিবে না, দিবে না, দিবে না।
সম্মানিত উপস্থিতি, আমি কি কষ্ট দিচ্ছি আপনাদের? না,
ওই যে দুই চারজন দাঁড়ায় দিচ্ছে, আমাদের তো জায়গা আছে।
কে কথা বলবো কি বলবো না? আর জোরে বলেন, বলবো কি বলবো না? সম্মানিত উপস্থিতি, অনেকে বলে আলেম পিটার হাত লাল করতেছি। তোমরা যারা আলেম পিটা করতেছো হাত লাল, তোমাদের পরিচয় তোমরা নিজেরাই দিচ্ছ, তোমরা ব্রিটিশদের দালাল। কথা বলেন, কথা বলেন। তোমরা যারা সুন্নতি নববীর আদর্শ বাস্তবায়ন যারা করতে চাচ্ছে, তাদের গায়ে যারা হাত তুলতেছো, হাত করে মারপিট করে যারা বলতেছো হাত করেছি লাল, আমরা ঘোষণা করতেছি তোমরাই ব্রিটিশদের দালাল। তবে কথাটা শুনে রেখো, এ বাংলার জমিন টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, কোন ব্রিটিশদের দালালদের দালালি চলে নাই, চলবে না, চলতে দেওয়া হবে না। ওলামায়ে কেরাম যেখানে, মুসলমান উম্মত অবশ্যই অবশ্যই সেখানে, আর সেখানে থাকতে দেয়া জীবন যদি দিতে হয় জীবন দিতে রাজি আছি ইনশাআল্লাহ। আল্লাহ পাকের ইবাদত ছাড়া মানুষের তৈরি করা মতবাদ ইবাদত মানব না, মানব না, মানব না। সম্মানিত উপস্থিতি, আবার বলেন ইবাদত করব কার? সাহায্য চাই কার? আর যারা বলেন কার? আওয়াজ দিয়ে ওই আল্লাহ পাককে খুশি করার জন্য আরেকবার বলেন আল্লাহু আকবার। আরো জোরে বলেন আল্লাহু আকবার। কিছু লোক বলে হুজুর এত চেঁচাচেঁচির দরকার কি, ঠান্ডা মেজাজের কথা কইতারেন না? আরে মিয়া, ইমানদার তো ঠান্ডা হইব গরম হইব। ইমানদার ঠান্ডা হইব। ইমানদারের পরিচয় হইল ইমানদারের সামনে যখন মুসলমানকে গালি দেওয়া হইব, মুসলমানদের টুপিদারিকে অবজ্ঞা করা হইব, তখন ইমানদার যেন ঠুস করে উঠে। কথা কন, কেন আমি উঠব না জলে, ইমানের বারুদ এই অন্তরে ভরা। কেউ আপনাকে দিলে ইমানের বারুদ ভরা নাই? কেউ ভরা নাই? তো কথা দি কন না, কেউ ইমানের বারুদ ভরা নাই? কেন আমি উঠব না জলে, ইমানের বারুদ এই অন্তরে ভরা। বলেন ইমানের বারুদ এই অন্তরে। হ্যাঁ যুবক, বীর মুজাহিদের মতন পরিচয় দিয়ে বলো, কেন আমি উঠব না জলে, ইমানের বারুদ এই অন্তরে ভরা। বলেন ইমানের বারুদ।